তো আজকে আমরা এমন এক ধরনের ছুটি জানবো যে ছুটিটা আসলে বিশেষ ক্ষেত্রে সবাই নিতে পারবে। তো বিশেষ ক্ষেত্রটা কি, আমি নিজেই আসলে এই প্রকার ছুটি গ্রহণ করেছিলাম। এই প্রকার ছুটি আমাদের অনেকেরই প্রয়োজন হয়। প্রাপ্যতাবিহীন ছুটি, যখন আপনার কোনো ছুটি থাকবে না বা আপনি চাকরিতে জয়েন করছেন কিন্তু আপনার কোনো ছুটি নেই, সেক্ষেত্রে আপনি এই প্রকার ছুটি পাবেন। এই ছুটি কখনো গড় বেতনে ছুটি হয় না, এটা অর্ধগড়, মানে এই ছুটি যখন আপনি কাটাবেন তখন আপনি অর্ধগড়ে বেতন পাবেন। প্রাপ্যতাবিহীন ছুটি পাওয়ার জন্য অবশ্যই চাকরির বয়স 3 বৎসরের মধ্যে হতে হবে। 3 বৎসরের বেশি হলে এই প্রকার ছুটি হয় না। আর প্রাপ্যতাবিহীন ছুটি মূলত স্থায়ী স্বায়ত্তশাসিত অথবা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এরকম চাকরিজীবীরাই ভোগ করে থাকেন বিশেষ ক্ষেত্রে, বিশেষ প্রয়োজনে। আর এই ছুটি আগেই তো বললাম, যেটা হলো গড় বেতনে হয় না। এই প্রকার ছুটির সময় আপনি অর্ধগড় বেতনে ছুটি পাবেন। আবার একটা বিশেষ নিয়ম আছে, এই ছুটি কাটানোর পর আপনি যে সময়টা ছুটি কাটান সেই ছুটি অর্জন করার আগ পর্যন্ত কোনো ছুটি নিতে পারবেন না। এটা একটা নিয়ম। এই নিয়মগুলো মূলত প্রাপ্যতাবিহীন ছুটির ক্ষেত্রেই।